একটি ব্যবসা শুরু করার সময় প্রথমে চিন্তা করা হয় সেই ব্যবসার প্রসার কিভাবে করা যায়। যে পণ্য বা সেবা নিয়ে আপনি বাজারে নিজের অবস্থান তৈরি করতে চাচ্ছেন তা ভোক্তা পর্যায়ে কিভাবে পৌঁছাবে সেটা জানা খুব জরুরি। এই কাজটাই করে থাকে প্রচারণা বা মার্কেটিং। তবে মার্কেটিংকে সহজ করতে প্রয়োজন হয় সঠিক পরিকল্পনা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় বিজনেস প্ল্যান বা পরিকল্পনা কি। প্ল্যান হলো একটি প্রতিষ্ঠানের বা কোম্পানির এমন একটি প্রতিবেদন যা ওই প্রতিষ্ঠানের পণ্যকে কিভাবে প্রচার করা যায় তার সঠিক ধারণা প্রদান করা। অর্থাৎ যেখানে একটি সঠিক পরিকল্পনার মাধ্যমে কোনো পণ্যকে প্রচার করার যাবতীয় বিষয় সম্পন্ন করা হয় সেটি হচ্ছে বিজনেস প্ল্যান। একটি বিজনেস প্ল্যান শুধু একটা ডকুমেন্ট না, এটা আপনাকে সাহায্য করবে আপনার বিজনেসের আউটলাইন রেডি করতে এবং আপনার টার্গেট বা গোল লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে। এটি থাকলে আপনার কাজের রেজাল্ট অ্যানালাইসিস করতে পারবেন, এটার উপর ভিত্তি করে বিভিন্ন কৌশল ডিসিশন নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, বিষয়টা আর একটু সহজভাবে বললে আপনারা বুঝতে পারবেন। একটা পার্টিকুলার নিশ অনুযায়ী বিজনেসের টপে যেতে চাইলে আপনাকে করতে হবে পারফেক্ট প্ল্যানিং। সেলস তখনই খুব সহজ হবে আপনি যখন প্ল্যান করতে পারবেন মার্কেটের ডিমান্ড অনুযায়ী। মার্কেটিংয়ে আপনার অডিয়েন্স খুঁজে পেতে আপনার টার্গেটিং হতে হবে নিখুঁত। প্রিয় বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।